আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্প পৃষ্ঠা নম্বর ১৯৮ পৃষ্ঠা যে কয়েকটি কাজ দেওয়া আছে, অর্থাৎ দেখো নিচে একটি কাজ দেওয়া আছে আর শর্ত দেওয়া আছে, এইগুলির সাথে আমরা মিলাতে হবে, এটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা বইয়ের প্রথমে যে একটি ছবিতে দুইজন শিক্ষার্থীর মধ্যে একটা আলোচনা করছে সেটা নিয়ে প্রথমে আমরা আলোচনা করছি। দেখো এখানে বলা হয়েছে দুইজন শিক্ষার্থীর জ্যামিতিক আকৃতি নিয়ে আলোচনা করছি। এখানে আমি যে বস্তুটি কথা ভাবছি তার ৬টি তল আছে, বলতো এটা কোন আকৃতির বস্তু হতে পারে? যেহেতু বলা হয়েছে কতটি ৬টি তল আছে, তাহলে এটি রুবিক্স কিউব হতে পারে, রুবিক্স কিউব হতে পারে। যেমন রুবিক্স কিউবের তোমার ৬টা তল থাকে, ঠিক আছে, একটা তল, এর নিচে দুইটা, এটা একটা তল, এ পাশে একটা, চারটা, এটা একটা তল, ওই পাশে একটা, ৬টা তল। কিন্তু ফুটবলের তল একটি বক্রতল শুধু আছে, একটি গোলক, এটা একটি বক্রতল আছে, এটা হবে না, এটা ক্রস চিহ্ন দেওয়া আছে। একরকমভাবে দেখো একই রকমভাবে ইটেরও ৬টি তল আছে, এটি একটি তল, এর বিপরীত পাশে একটি, এটি একটি তল, এর বিপরীত পাশে একটি, এটি একটি তল, এর বিপরীত পাশে একটি, মোট হচ্ছে ৬টি তল। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পারছো। এরপরে দেখো নিচে যে আসল কাজটি দেওয়া আছে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে বাম পাশের চিত্রগুলোর সাথে ডান পাশের শর্তগুলো মিলাও, ঠিক আছে। এই যে শর্ত একটা আমাদেরকে মিলিয়ে দিয়েছে, আমরা বাকিগুলো মিলাবো, ঠিক আছে। এখন আমরা প্রথম শর্ত অর্থাৎ তিনটি বাহু একটি তল, এটি একটি ত্রিভুজ, ত্রিভুজের তিনটি বাহু আছে এবং একটা তল আছে, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু আছে এবং একটা কি আছে, তল আছে। এখন আমরা দ্বিতীয় যে শর্তটা দেওয়া আছে, দ্বিতীয় শর্তের মধ্যে বলা হয়েছে যে চারটি বাহু ও একটি তল, চারটি বাহু একটি তল, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি আয়তাকার বস্তু, ঘনবস্তু বলা যাবে না, কারণ ঘনবস্তু হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, আমরা এটাকে আয়তাকার বস্তু বলবো। আয়তাকার বস্তু দেখো এটার এই চারটি বাহু আছে, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু আছে এবং একটি তল আছে। তাহলে আমরা এটার সাথে এটা মিলিয়ে নিব, যে এই যে এভাবে আমরা টান দিয়ে এটা মিলিয়ে নিব, ঠিক আছে। তারপরে যে শর্তটি দেওয়া আছে ৬টি তল এবং প্রত্যেকটি তল সমান, ৬টি তল আছে। দেখো আমরা এই রুবিক্স কিউবটি বলতে পারি যে ৬টি তল আছে, ঠিক আছে, এই এর ৬টি তল আছে, এর আগে আমরা পড়ে নিয়েছি। তাহলে আমরা এটার সাথে এটা মিলিয়ে দিতে পারি, যে এভাবে এভাবে আমরা মিলিয়ে দিতে পারি, ঠিক আছে। আশা করি ব্যাপারটি বুঝতে পারছো। এরপরে যে শর্ত দেওয়া আছে এটি একটি বলা হয়েছে যে একটি আবদ্ধ বক্ররেখা ও একটি তল, ঠিক আছে। এর মধ্যে এই চিত্রটির মধ্যে আমরা নিচে দেখতে পাচ্ছি এটা একটি বৃত্ত, ঠিক আছে, বৃত্তের একটি আবদ্ধ বক্র রেখা থাকে এবং একটি তল থাকে, ঠিক আছে। তাহলে আমরা এটার সাথে এটা মিলিয়ে দিতে পারি।
এরপরে যে শর্তটা দেওয়া আছে ছয়টি তল কিন্তু প্রত্যেকটি তল সমান নয়, ঠিক আছে। এর মধ্যে বাকি রয়েছে আমাদের আরও কয়টি, বাকি রয়েছে আরও দুইটা। দেখো এই যে এই ছয়টা তল, একটা এটা কিন্তু একটা ইট, হ্যাঁ, এই ইটের ছয়টা তল আছে কিন্তু প্রত্যেকটি তল কি সমান নয়। কিন্তু এই দেখো এই তলটা এই তলটা সমান, এই বিপরীত তলগুলি সমান কিন্তু প্রত্যেকটা তল সমান, এই তলটা এই তলটা সমান, আবার এই তলটা এরপরে বিপরীত সাইডের তলটা কি সমান। তাহলে একটা ইটের ছয়টা তল আছে কিন্তু প্রত্যেকটি তল কি সমান নয়। তাহলে আমরা এটার সাথে এটা মিলাতে পারি, এই যে এভাবে টান দিয়ে এই যে এটার সাথে এটা মিলাতে পারি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ যে দেওয়া আছে একটি বক্রতল, সর্বশেষ শর্ত দেওয়া আছে একটি বক্রতল। এই যে একটি ফুটবল দেওয়া আছে, এই ফুটবলের একটি বক্রতল থাকে, আমরা এই যে এটার সাথে এটা এভাবে মিলে নেব, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার তোমাদেরকে এই শর্তগুলো একটু বিশ্লেষণ করছি। দেখো এই প্রথম যে তিনটি বাহু একটি তল, প্রথম শর্ত দেওয়া আছে তিনটি বাহু একটি তল। এটি একটি ত্রিভুজ আকৃতি, এই ত্রিভুজ আকৃতি তিনটি বাহু থাকে এবং একটি তল থাকে। আর তারপরে দ্বিতীয় যে শর্ত দেওয়া আছে চারটি বাহু একটি তল, তাহলে এটি একটি হচ্ছে গণ আয়তাকার বস্তু যার চারটি বাহু এবং একটি তল আছে। তারপর দ্বিতীয় শর্তটি হচ্ছে ছয়টি তল এবং প্রত্যেকটি তল সমান। তাহলে এই রুবিক্স কিউবের ছয়টা তল আছে এবং প্রত্যেকটি তল কি সমান, এই যে এ তলটা সমান নিচের তলটা, আবার এই তলটা সমান এই বিপরীত সাইডের তলটা, এই তলটা সমান কি এই পরবর্তী সাইড বিপরীত সাইডের তলটা, অর্থাৎ তাহলে আমাদের এই 3 নম্বরের হবে এটা। তারপরে যে শর্ত দেওয়া আছে একটি আবদ্ধ বক্ররেখা ও একটি তল, অর্থাৎ বৃত্তের একটি আবদ্ধ বক্ররেখা থাকে, তাহলে আমরা বলতে পারি এই যে এটা একটি বৃত্ত, এই বৃত্তের একটি আবদ্ধ বক্ররেখা এবং একটি তল আছে, ঠিক আছে। তারপরে যে শর্ত দেওয়া আছে ছয়টি তল কিন্তু প্রত্যেকটি তল সমান, ঠিক আছে, ছয়টা তল আছে। তাহলে এই যে একটা ইট, হ্যাঁ, ইটের ছয়টা তল আছে কিন্তু প্রত্যেকটি তল সমান নয়, ঠিক আছে, সমান নয়, প্রত্যেকটি তল কি সমান নয়। তারপরে যে শর্ত দেওয়া আছে একটি বক্রতল, আমরা জানি যে ফুটবলে একটা বক্রতল আছে, তাহলে ফুটবল এটার সাথে এটা মিল হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখো। আসসালামু আলাইকুম।